চমৎকার কিছু ফার্নিচারের কালেকশন আজকে দেখাবো। আলমিরা থেকে শুরু করে ড্রেসিং টেবিল, তারপরে সোফা, খাট, কি লাগবে
আলমিরা থেকে শুরু ড্রেসিং টেবিল, dining, wardrobe, wall cabinet, A to Z সব পাবেন Risan furniture and door, অনলাইন জগতের সেরা ও সব থেকে বিশ্বস্ত প্রতিষ্ঠান।
okay সব পাবে রিসান ফার্নিচার। ধামাকা থাকবে। ওকে, চলেন শুরু করি তাহলে।
ভাই এটা দেখেন, এটা থ্রি পার্টের একটি আলমিরা। আমি একটা পার্ট খুলে দেখানোর চেষ্টা করি।
ওকে, হুম হুম তালা মারা।
দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ, হ্যাঁ তালা মারা থাকে, সম্পূর্ণ 1 ইঞ্চির উপর পাল্লাটি করা।
ওকে
এটা দেখতে পাচ্ছেন একদম সলিড কাঠ, ভিতর বাইরে দেখেন, ফ্রন্ট সাইড এলো ভিতর সাইড। তো দেখেন মাশাআল্লাহ দুটো সাইডে কিন্তু একরকম কাঠ, আর কাঠের ফাইবার ভরপুর।
ওকে ওকে ওকে
এখানে কিন্তু 4টি সেল পেয়ে যাবেন, একটি সিকিউরিটি লক ডোয়ার পেয়ে যাবেন, প্রত্যেকটা ডোয়ারে কিন্তু তালা থাকবে এবং নিচে কিন্তু অনেকটা গ্যাপ স্পেস পাবেন।
হুম হুম ওকে হুম
মাঝে একটা এখানে আপনারা পাবেন, আমি একটু একটা খুলে দেখালেই সবটা আইটেম একই।
ওকে ওকে
এখানে পেয়ে যাচ্ছেন আপনার কোট হ্যাঙ্গার, এখানে আপনার শাড়ি হ্যাঙ্গার। তো পাশাপাশি এভাবে তিনটি কিন্তু আপনার পাল্লা বিশিষ্ট একটি আলমারি পেয়ে যাবেন।
ওকে একটি আলমারি দাম রাখছেন কত ভাইয়া?
তো এটা রেগুলার প্রাইস আমাদের 66,500 টাকা, 66,500 টাকা।
66,500।
তো পাশাপাশি আমি আরো একটি দেখাই চমৎকার মডেলের আরো একটি, দেখেন এর লুকিংটা দেখেন, এটা কার্নিশ ডিজাইন।
ওকে,
আবার এটা আপনারা চাইলে কিন্তু আমরা কিন্তু গোল্ডেন ও ব্ল্যাকের সংমিশ্রণটা কালার করেছি, আপনারা চাইলে এক কালার মধ্যে র কালার করে নিতে পারেন।
ওয়াও, দেখেন।
তো সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে তো আমরা যোগাযোগ করে আপনার কাস্টমাইজ করে আপনার পছন্দ অনুযায়ী কিন্তু প্রোডাক্টগুলো বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। ওরে ভাই, Victoria model.
জি ভাই, এটা ভিক্টোরিয়া মডেল সোফা সেট। আর পাশাপাশি দেখেন আমি কিন্তু এখানে টু পার্ট একটা আলমারি দেখানোর চেষ্টা করি।
ও
তো এখানে কিন্তু আপনারা চাইলে আপনাদের গ্যাপ স্পেস অনুযায়ী ছোট বড় করে যে কোনো ধরনের আলমারি বানিয়ে অর্ডার করতে পারেন।
মানে সরাসরি কারখানা মালিক থেকে যারা ফার্নিচার নিতে চান আপনাদের জন্য কিন্তু রিসান ফার্নিচার হতে পারে খুবই চমৎকার একটা সমাধান।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন হিউজ হিউজ কালেকশন কিন্তু আপনারা এখানে পাবেন।
জি ভাই, হ্যাঁ আরেকটু দেখানোর চেষ্টা করেন, যারা সিঙ্গেল একটি খাট 6 ফিট বা 7 ফিটের খাট নিতে যাচ্ছেন তাদের জন্য এই খাটটি।
ওকে
তো আসলে আমার জায়গা স্বল্পতার কারণে হয়তো এভাবে দেখানো যাচ্ছে না। তো আপনারা চাইলে এটা যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ভিডিও কলে পুরোটা দেখে তারপর অর্ডারটা কনফার্ম করতে পারেন।
ওকে
অনলি 45,000 টাকায় কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের সেমি বক্সের খাট পেয়ে যাবেন ভাইজান।
ওকে, চমৎকার চমৎকার।
তো পাশাপাশি দেখাবো, এখানে দেখেন আমাদের কয়েকটি বেড কিন্তু আমাদের এখানে দেয়া আছে।
আচ্ছা,
এটা কিন্তু অনেক কিং সাইজের একটি গর্জিয়াস খাট। আপনার এর সাথে কিন্তু ম্যাচিং করে আপনার ড্রেসিং টেবিল, আলমিরা, একটু আমরা প্রত্যেকটা প্যাকেজ আছে, আবার চাইলেও আপনি কিন্তু সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন।
ওয়াও। আচ্ছা ভাই, কেউ যদি সিঙ্গেল এই খাটটা নিতে পারবে?
জি অবশ্যই, এটা সিঙ্গেল নিতে চাইলে অবশ্যই নিতে পারবে। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে তো আমরা যোগাযোগ করে আমাদের ছবি পাঠিয়ে কোন প্রোডাক্ট নিতে যাচ্ছেন সেটা শেয়ার করবেন।
চমৎকার এই ফার্নিচার আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরও একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফিজ।